নমস্কার, শ্রী মৃত্যুঞ্জয় শিব ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা যেই টপিকটিকে নিয়ে ডিসকাস করব সেই টপিকটি হলো শুক্র গ্রহের প্রতিকার সম্পর্কে। এর আগেই আমি একটা ভিডিও আপলোড করেছিলাম শুক্র গ্রহ সম্পর্কে, যেখানে আমি সম্পূর্ণ শুক্র গ্রহকে বা শুক্র গ্রহ কোন কোন তত্ত্বের কারক এই সমস্ত কিছুকে কভার আপ করেছি। আমি চাইব যে আপনারা যখন শুক্র গ্রহের প্রতিকারটি জানবেন বা দেখবেন এই ভিডিওটা, তার আগে প্লিজ ওই ভিডিওটা যাতে একটু দেখে আসতে, কারণ এর ফলে আপনাদের একটা বেসিক আইডিয়া তৈরি হয়ে যাবে শুক্র গ্রহ সম্পর্কে। অর্থাৎ শুক্র গ্রহ কী, কোন কোন তত্ত্বের কারক গ্রহ বা কোন কোন জিনিসগুলোকে ইন্ডিকেট করে, এই সমস্ত কিছু যখন আমরা বুঝে যাব বা জেনে যাব, তখন আমাদের শুক্র গ্রহের প্রতিকারগুলো বুঝতে বা শুক্র গ্রহের যে কারক তত্ত্ব, সেই কারক তত্ত্বের সাথে যে প্রতিকারের একটা লিঙ্কেজ আছে, এই সমস্তগুলি একটা আমাদের একটা পার্সপেক্টিভ দিবে বা একটা দৃষ্টিভঙ্গি দিবে, যার মাধ্যমে আমাদের জীবনে শুক্র গ্রহের থেকে আসা বিভিন্ন সমস্যাগুলিকে আমরা সমাধান করতে পারব। আসুন এবার আমরা দেখে নিই শুক্র গ্রহের প্রতিকারগুলি। ১. শুক্র গ্রহকে মজবুত করতে প্রতি শুক্রবার করে দই দিয়ে স্নান করা উচিত। ২. শুক্র গ্রহকে স্ট্রং করতে হলে স্নানের জলে নিত্য ১-২ ফোঁটা গোলাপ জল দিয়ে স্নান করা উচিত। ৩. শুক্র গ্রহকে শক্তিশালী করে রাখতে নিত্য পারফিউম ব্যবহার করা উচিত। বিশেষত রাতে শুতে যাওয়ার আগে একটু পারফিউম লাগিয়ে শুতে গেলে এতে শুক্র গ্রহ মজবুত হয়ে থাকে। ৪. প্রতি শুক্রবার করে শিবকে দুধ এবং দই দিয়ে অভিষেক করা উচিত এবং চরণামৃত হিসাবে সেই নির্মাল্যটি গ্রহণ করা উচিত। ৫. মেয়েদের স্ত্রী জাতিকে সম্মান করা উচিত। কখনোই কারো সম্পর্কে অযথা মন্তব্য করা উচিত নয়। ৬.
শুক্র গ্রহকে শক্তিশালী করতে শুক্র গ্রহের রত্ন হীরা বা ডায়মন্ড ধারণ করা উচিত। যেহেতু হীরা অনেকটাই কস্টলি হয়ে থাকে, সেই ক্ষেত্রে হীরার সাবস্টিটিউট হিসাবে ওপালও আমরা ধারণ করতে পারি। বিশেষ করে বৃষ এবং তুলা রাশির জাতক জাতিকাদের এই হীরা বা ওপাল ধারণ করা উচিত, কারণ তুলা এবং বৃষ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র গ্রহ। এছাড়া বুধ এবং শনির জাতক জাতিকারা অর্থাৎ মিথুন এবং কন্যা রাশি এবং মকর ও কুম্ভ রাশির জাতক জাতিকারাও এই হীরা ধারণ করতে পারেন। তবে বৃহস্পতির জাতক জাতিকারা, সূর্য এবং মঙ্গলের জাতক জাতিকাদের এই হীরা বা ওপাল কখনোই ধারণ করা উচিত নয়। 7, শুক্র গ্রহের ইষ্টদেবী হল দশমহাবিদ্যার চতুর্থ মহাবিদ্যা মা ভুবনেশ্বরী। আপনাদের আশেপাশে যদি কোনো দশমহাবিদ্যা মন্দির থাকে, তাহলে সেখানে গিয়ে মা ভুবনেশ্বরীর নামে শুক্রবার করে পূজাপাঠ অবশ্যই করা উচিত এবং পারলে সুগন্ধ পুষ্পের মালা মায়ের শ্রীচরণে অর্পণ করা উচিত। 8, মা লক্ষ্মীকে সুগন্ধ পুষ্প দিয়ে শুক্রবার করে পুজো করা উচিত, সাথে সুগন্ধ ধূপ এবং সাদা কোনো নৈবেদ্য অর্পণ করা উচিত। 9, শুক্রবার করে গরুকে আটা, রুটি ও গুড় খাওয়ানো উচিত। 10, শুক্রবার করে বিশেষত শ্বেত বা সাদা রঙের বস্ত্র বা উজ্জ্বল পরিষ্কার শ্বেত বস্ত্র পরিধান করা উচিত। 11, বিশেষ করে দিনের বেলা সহবাস বা ইন্টিমেসি করা উচিত নয়, এতে আয়ু ক্ষয় হয় এবং শুক্র গ্রহ বলহীন হয়ে পড়ে। 12, চিন্তাধারাকে পবিত্র রাখার চেষ্টা করা উচিত, কারণ খারাপ শুক্র যৌনযুক্ত চিন্তাধারা বা খারাপ চিন্তাধারা বা অতিরিক্ত যৌন আকাঙ্ক্ষার চিন্তাধারা সৃষ্টি করে, যা ব্যক্তিকে তার পথ বা মার্গ থেকে ভ্রামিত করে। তাই চিন্তাধারাকে সর্বদা বিশুদ্ধ রাখার চেষ্টা করা উচিত।
13, ঘর বাড়ি এবং নিজেকেও সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। নিত্য স্নান করা এবং প্রায়শই বাড়ির বিভিন্ন ক্ষেত্র পরিষ্কার করা, ফিট অ্যান্ড ফাইন থাকা শুক্র গ্রহকে অ্যাট্রাক্ট করে। এছাড়া যদি বাড়িতে আসা কুটুম আত্মীয়দের যদি ক্ষীর তৈরি করে খাওয়ানো যায়, এতেও কিন্তু শুক্র গ্রহ মজবুত হয়ে থাকে। এই ছিল আমার শুক্র গ্রহের প্রতিকার সম্পর্কে বিশেষ কিছু তথ্য। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। এরপর আপনারা কোন ভিডিও চান। অনেক অনেক ধন্যবাদ। ওম নমঃ শিবায়। জয় মা তারা, জয় মা কালী।